শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। কাব্য কান্না করে তার বাবার জন্য। গত রাতে নাকি ওর বাবা বলেছে আজকে ফ্রাইডে, ঘুম থেকে উঠে ওর বাবাকে দেখে নাই, এই জন্য কান্না করে। বলে আজ তো ফ্রাইডে, কেন বাবা নাই? আমি যে না আজকে ফ্রাইডে না, আজকে হচ্ছে, আজকে তো বৃহস্পতিবার। পরে বলছে না, বাবা বলছে আজকে শুক্রবার। এখন ওর বাবাকে ফোন দিলাম, ধরে নাই, ব্যস্ত আছে মনে হয়, দিবে ব্যাক করবে এখনই। কত তোমার বাবা তো এক্ষুনি আসবে, আবার বারোটার সময় চলে আসে রোজার দিনে, রাতের বারোটার দুইটার দিকে চলে আসে। চলো এখন আমি উঠান এই ছাদটা ঝাড়ু দিব। এত নোংরা হয়েছে পাতা পড়ে, এখন অনেক গাছের পাতাই ঝরে গিয়েছে, তো ঝাড়ু দিলে আমার সার্থক হবে, অতটা বেশি নোংরাও হবে না। তো চলো একটুখানি ঝাড়ু দেই, চলো দেখি বাবা, আবার নাস্তা বানাবো কাব্য মাসবিলের জন্য। নভেরার তো পরীক্ষা চলছে, ও পরীক্ষা দেওয়ার জন্য এই যে রেডি হচ্ছে। ফ্রেন্ডস, আমার ছাদ ঝাড়ু দেওয়া শেষ, চলে এলাম রুমে। কাব্য মাসবিলের জন্য নাস্তা রেডি করছি। তো এখন এই আটার দুটো কাই ছিল, এই দুইটা ডো দিয়ে, মানে দুইটা নয় তিনটা ডো দিয়ে তিনটা রুটি বানাই দিব। এই বছর আমার চা খাওয়ার কোনো ইচ্ছেই নেই, মানে ইফতার করার পরে শরীরটা এমন ছিঁড়ে দেয়, পরে শুয়ে থাকতে হয়। তো তার আমার হাজব্যান্ড বলে কি গো তুমি চা খাবে না? পরে আমি জানি তার খেতে ইচ্ছা করে, কিন্তু কোনো সময় কোনো কিছু কোনো দিন বলে না যে আমাকে এটা করে দাও, আমি এটা খেতে চাই বা এটা ভালো লাগে। শত ভালো লাগার জিনিসও যদি তার সামনে দিই কখনো বলে না এটা ভালো লাগে। আবার খারাপ লাগার জিনিসও সামনে দিলে কোনো দিন বলে না এটা খারাপ হয়েছে। তো এই আর কি। কিন্তু বেচারা একটু অলস, কোনো কাজ করতে চায় না। যেমন স্কুল থেকে ওই স্কুলে যায় আর স্কুল থেকে বাসায় ফিরে, এতটুকুই। তারপরে আর সংসারে কি হলো না হলো কিচ্ছু খবর তার রাখার দরকার নেই। আমার যেমন আগের হাজবেন্ড কীরকম, মানে আমাকে কোনো কিছু করতে দিত না, আর কোনো কিছুই না, মানে সে ব্যথা পেত এরকম আর কি। তো সব নিজের হাতে করতে চাইতো, সব কিছু নিজে করবে এরকম। আর এখানে হয়েছে আবার সেটা উল্টা। তো এটা মেনে নিতে আর করতে আমার অনেকটা সময় লেগেছে, অনেক ঝড়ঝাপটা গিয়েছে, অনেক অশান্তি কলহ হয়েছে অনেক অনেক বিষয়ে। তো এখন ঠিক আছি, মোটামুটি মেনে নিয়েছি আর কি।
হ্যাঁ, সুন্দর বিরান দুধটা দেখাবো, দুধটা।
হ্যাঁ, টেবিলে বসো, যাও চেয়ারে যে বসো।
না,
মাম্মা দুধ চা দিয়ে খাবা না? আমার হাতে? আচ্ছা ঠিক আছে, আমার হাতে খেও। ঠিক আছে, যাও শোনা বাচ্চা,
ছবি আমার
চেয়ারে বসো, আমি আসি। মা মাছবিল উঠছে বাবা?
ছবি। হ্যাঁ, আমার ছবি।
হ্যাঁ একটু সরো, একটু সরো মাম্মা।
হুম, আমি কাঁদছি আসি করছিলাম,
হুম,
তুমি দেখছিলা?
দেখেছি তো। ফ্রেন্ডস, কাব্য মাসবিলকে নাস্তা করিয়ে তারপরে ভাবছি আজকে একটু ইয়া শাক তুলতে যাব। তো চলো যাই, তোমাদের সঙ্গে নিয়েই যাব, দেখি শাক পাই নাকি, ছেঁচি শাক তুলবো।
আমি ওটা আমি ওটা আমি ওটা
ইফতার মনে করো যে আমি ইফতারিতে ওই ভাজা পোড়া খেতে পারি না, আমার ঘরে ভাজা পোড়াটা একটু কমই চলে।
আজকে আমি করছিলাম ভালো মতন।
কাব্য মাসবিলকেও নিয়ে যাব, ভাজা পোড়াটা কমই চলে আমার ঘরে, করিই না। এর আগের দিন করেছিলাম পোলাও, গরুর মাংস আর কোরমা। তারপরে গতকাল আবার এই যে হ্যাঁ গতকাল আবার করেছি কি কি ছিল, ও সাবুর একটা ডেজার্ট ছিল, আর ছোলা বুট করেছিলাম, শরবতটা করেছিলাম ওই হ্যাঁ ট্যাং দিয়ে, তারপরে ইয়া দিয়ে চিয়া সিড দিয়ে সুন্দর হয়েছিল ওটা বাবা।
কালকে না মা, অনেক খিদে লাগছি মা, অনেক খিদে লাগছি।
আর সালাদ তো থাকেই, আমাদের সালাদ তো চলেই, আমরা সালাদ খুব ভালো খাই। খেজুর তো আছে, তো এই এইগুলো দিয়ে আমরা না ইয়া করি, ইফতার করি। ওই ছোলা বুট মুড়ি দিয়ে মুড়ি টুড়ি মাখানো, এটা খেয়ে আমরা একদমই ঠিক থাকি না, মানে খেতে ইচ্ছা করে না ওগুলোর প্রতি। তো ভাবছি আজকে করে ছেঁচি শাক যদি তুলতে পারি, তারপরে ছেঁচি শাকের একটু ভর্তা করবো, একটা ভর্তা রেসিপি আছে ছেঁচি শাকের। আমি যখন নারায়ণগঞ্জ ছিলাম তখন এক আন্টি আমাকে খাওয়াইছিল, পরে তাকে জিজ্ঞাসা করি যে কিভাবে বানিয়েছেন। তখন আমার নভেরা ছিল কাব্যর মতো, কাব্যর কাব্যর থেকেও ছোট ছিল, তিন বছর বয়স ছিল, কাব্যর তখন পাঁচ বছর। তো এই উনি আর কি বলে দিয়েছিল যে এইভাবে করে। তো দেখি আজকে যদি আমি আনি, আনতে পারি, তাহলে একটা ওই ভর্তাটা করব। চলো আগে কাব্য মাছগুলোর রুটি রেডি, এখন চা নিব।
এই ভিডিও বানানো আর ভয়েস দেওয়া হচ্ছে অনেক বড় হয়ে যায় ভিডিও, তবু এইভাবে ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে, তাই না বলো? পরবর্তীতে ভয়েস দেওয়ার থেকে কি হয়েছে? তাহলে এখন খাবে কেন?
হ্যাঁ,
রোজা থাকলে কি নাস্তা করে? হ্যাঁ, তাহলে নাস্তা কেন করবা? তোমরা না রোজা,
থাকলেও নাস্তা করবো, না থাকলেও নাস্তা করবো।
তাহলে তো রোজা হবে না তোমাদের।
আমি আলু দেখাবো। চোখ ভালো
এখন কাব্য মাসবিল খাবে গরুর মাংসের ঝোল দিয়ে আলু দিয়ে রুটি খাবে।
না
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
তাও
হুম,
আমি
আলু দি নেই, এই জন্য বিসমিল্লাহ বলবা না? হে আল্লাহ, নে এবার আলু দিচ্ছি। আচ্ছা তুমি বলো, তুমি আলু দিয়ে খাবো না? তুমি আলু দিয়ে খাও। বিসমিল্লাহ বলো এবার। বিসমিল্লাহ। আর তুমি শুধু ঝোল না।
বিসমিল্লাহ। তারপরে অনেক রাত এই যে আমি এই দেখো আজ উঠে পারি।
বাহিনী নিয়ে যাচ্ছি দেখি শাক তুলতে।
মা, আমি নিচে যাবা লাগে দে, আমি তুলতে চাইছি।
দেখো বাহিনীরা,
আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে।
এই হচ্ছে শাক তুলেছি এই কয়টা। আর ভিডিও যে করব চার্জ ছিল না ফোনে, এই মাত্র এসে চার্জে বসালাম, ছয় পার্সেন্ট চার্জ হয়েছে, তারপরে এই ভিডিওটা করছি। তো এই হলো ছেঁচি শাক তুলে নিয়ে এসেছি। এটা এখন সিদ্ধ করে ভর্তা আর করবো না, দুই প্রকার করলে দেখা যাবে হবে না, তার চেয়ে সিদ্ধ করে ভাজি করব। ফ্রেন্ডস, আজ তো বৃহস্পতিবার, ঘর মোছার আছে, সব বাড়ি ঘর পরিষ্কার করার। বৃহস্পতিবারে আমি সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করি। সকালে তো ঝাড়ু দিয়েছি ছাদটা, এখন ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব। সব ঘরের বেড টেড সব ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি, একদম গুছিয়ে নিয়েছি। এখন শুধু ঘরটা ঝাড়ু দিয়ে মপ করব।
ধুলো ঘরে চলে যায়, এত ধুলো হয়েছে।
হ্যাঁ বানা দুটাও বানিয়ে দিছো।
না বাবা,
দেখি খুব না নাই।
অনেক ধুলো হয়, ঘর মোছার পরে বাতাসে সব ধুলো ঘরে চলে যায়, জন্য একটু পানি দিয়ে ধুয়ে ফেললাম। রোজার দিনে সকাল থেকে টাইম পাওয়া যায় ভালো, কিন্তু আসলে ফ্রেন্ডস সব কাজ শেষ করে গোসল করে এলাম, এখন শুধু রান্নাটা বাকি। এখন বাজে আড়াইটা, তো রান্না করবো আমি। আধা ঘন্টা একটু চোখ বন্ধ করবো, ঘুমাবো, তারপরে উঠে রান্না করবো। আজকে রান্নার চাপ নেই। আর দেখো তোমাদের বাড়ি কি এত দুষ্টু ছেলে আছে, দেখো সেই এক ঘন্টা ধরে একটা ডিম নিয়ে আমি দৌড়াদৌড়ি করছি, এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে ও ঘর যাচ্ছে, তো ডিমটা শেষ করাতে আর পারছি না। আমি ভাবছি ওরা ডিমটা খাইয়ে দিয়ে আমি একটু ঘুমাবো। মাসবিলে আরবি পড়তে গেছে, আসবে এসে তিনটায়। এই দেখো এই কি সুন্দর করে গুছিয়ে রেখেছি, সব এলোমেলো করে দিয়েছে। না এটা আমি পায়ে দিই এখন জুতা, আমার জুতাটা আমি এখন পায়ে দিতে পারি না, বেশি গরম হয়ে যায়, এজন্য এটা পায়ে দিই। এ বাবা দেখি নাও, শেষ কর মুখেরটা, হয়েছে শেষ। নাও এখানে বসো, আগে বসে খাও।
No.
ফ্রেন্ডস, বেশি ঘুমাতে পারিনি, অল্প একটু ঘুমিয়েছিলাম। তো আসরে আজান পড়েছে, এখন উঠেছি, নামাজ পড়ি নাই। তো চুলাতে বেগুন ভর্তা বসিয়ে দিয়েছি, মানে বেগুন সিদ্ধ। এখন চলো টুকিটাকি আরো কাজ আছে করি। শাক ধুবো, শাকটাও ভাজি বসায় দিব। তারপরে একটু মরিচ পেঁয়াজ কাটাকাটি আছে, এগুলো কাটবো। এরপরে নামাজ পড়তে চলে যাব, আসরের নামাজ। মানে শাকটা ভিজায় রেখে মরিচ পেঁয়াজটা কাটবো, তারপরে হচ্ছে আসরের নামাজ পড়ে আসবো। টাঙ্কিতে পানি নাই, এখন মোটর ছাড়তে হবে। মোটর ছাড়লে আবার তোমাদের সাথে কথা বলতে পারবো না। ফ্রেন্ডস, এখানে ঢেঁড়স আর বেগুন সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা ঢেঁড়স আর বেগুন সিদ্ধর ভর্তা হবে। আর এখানে শাকের জন্য পেঁয়াজ আর রসুন সর্ষের তেলে ভেজে নিচ্ছি। সেই কাঙ্ক্ষিত শাক তুলে নিয়ে আসা। মোটরে এত শব্দ, দরজা আটকিয়ে পরে কথা বলতে হচ্ছে। তো এই তো দেখো, লেফট ওভার ডাল আছে, মাছ আছে, ভাজি আছে। তো এই জন্য আর এগুলো কিছু করবো না, শুধু ভর্তাটা করে নিব আর শাক ভাজিটা। আজকে আমরা ইফতারিতে এটাই খাবো। চুলাতে রান্না, চলো যাই। ফ্রেন্ডস, এই তো আমাদের ইফতার শেষ হলো, সব এলোমেলো হয়ে আছে। কাব্য মাসবিল ওর বাবা নামাজ পড়তে গেছে, আর এখন আমি নামাজ পড়বো। তো ফ্রেন্ডস, এই তো আজকের ভিডিওটা আর বড় করবো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। আর এখন আমি মাগরিবের নামাজ পড়বো, তারপরে একটু চা খাবো, এরপরে একটু রেস্ট নিব। আর আগামীকাল তো শুক্রবার, কাব্য মাসবিল আবার এখন একটু বাহিরে যাবে, তো শুক্রবার মানে একটু রেস্ট আছে এক্সট্রা, তো যার জন্য আমরা রাতে একটু বাহিরে বের হয়ে ঘোরাঘুরি করি এই আর কি। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।